কুরবানি উপলক্ষে কবিতা। আসছে কুরবানির পবিত্র দিন, আনন্দে ভরে উঠুক জমিন। আসছে কুরবানির পবিত্র দিন, আনন্দে ভরে উঠুক জমিন। ত্যাগের বাণী শোনায় আকাশ, ভক্তির ছায়ায় আলোকিত পথরাশ। ইব্রাহিম পিতার সেই দান, ইসমাইলের আত্মার নির্ভীক প্রাণ। আল্লাহর রাহে হাসি মুখে ত্যাগ করেছিল প্রাণের সুখে। প্রতিটি পশু নয় কেবল মাংস, এ এক নিদর্শন অন্তরের স্পর্শ। আল্লাহ চায় খাঁটি বিশ্বাস, নিয়তের ভিতর সেই পরিষ্কার প্রকাশ। রক্ত নয় হৃদয়ের দান, ভক্তির মাঝে খুঁজে পাওয়া প্রাণ। মুসলিম জনে দাও আহ্বান, ভ্রাতৃত্বে ভরে উঠুক বিশ্বপ্রাণ। সুখে দুঃখে পাশে থাকা, অসহায়কে ভালোবাসা দান করা, এই হোক কুরবানির আসল শিক্ষা। নয় শুধু উৎসব, হোক তা দীক্ষা। ধন্যবাদ সবাইকে।